আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইনশাআল্লাহ ইউনিকের পক্ষ থেকে নাসিম ভালো আছি। তো আজ আপনাদেরকে দেখাবো আমাদের rubber foam mattress. Rubber foam ম্যাট্রেসের ডিটেলসটা সুন্দর করে আপনাদেরকে বলে দিব, আমরা কিভাবে রাবার ফোম ম্যাট্রেস দিয়ে তৈরি করি এবং রাবার ফোম ম্যাট্রেসের ফিউচার কেমন, কোয়ালিটি কেমন, তার বিবরণ। তো শুরুতে বলে নেই আমাদের ফ্যাক্টরির ঠিকানা এবং আমাদের ফ্যাক্টরির সাথে যোগাযোগ করার ডিটেলসটা। তো আমাদের ফ্যাক্টরি আসার ঠিকানা হচ্ছে মিরপুর দশ কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের দুইশো একাশি নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে। পূর্ব পাশে একটা গল্লি আছে, গল্লির দিকে ঢুকেই ডান পাশে দুইটা বড় বড় বিল্ডিং আছে, দুইটা বিল্ডিং দেখেই হাতের বাম পাশে আমাদের ফ্যাক্টরি। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা যে কোনো পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের বুকিং করার কিছু সিস্টেম আছে, সেটা হচ্ছে নামমাত্র মূল্যে আমাদের কিছু বুকিং করতে হবে, যাতে আমরা আপনারা যে অর্ডারটা কনফার্ম করছেন সেটা বোঝার জন্য আমাদের সামান্য কিছু বুকিং করলে আমরা ইনশাআল্লাহ আমাদের প্রোডাক্টটা আপনাদের হাতে পৌঁছে দিব। তো আজ আপনাকে দেখাই আমাদের প্রোডাক্টের বিবরণ। এই যে আমরা একটা রাবার ফোম ম্যাট্রেস ব্যবহার করি কিভাবে। একটা রাবার ফোম ম্যাট্রেস দেখেন শুরু থেকে এরকম প্যাকেট একদম পলি করা থাকে, যাতে এভাবেই ফ্যাক্টরি থেকে তৈরি হওয়ার পর এভাবে পলি করা হয়, যাতে কোনো ময়লা ধুলাবালি না লাগতে পারে। কারণ ঘুমানোর জন্য এটা সেন্সিটিভ ব্যাপার, আমরা ঘুমানোর জন্য সর্বোচ্চ আরামটাই খুঁজি সবসময়। তো এই পলিটা খুলে দেওয়া খোলার পরে আমরা যখন তৈরি করি পলিটা ছিঁড়ে ফেলে দেই, তারপরে হচ্ছে আমরা এই রাবার ফোমটা বিছানো হয়। তো আমরা সবসময় আপনাদেরকে বলে থাকি যে আমরা এই রাবার ফোম ম্যাট্রেস শুধু চার ইঞ্চি থিকনেসে একটা পার্টে তৈরি রাবার ফোম ম্যাট্রেস, এর লংজিভিটি অনেক বেশি, এটার ডেন্সিটিটা অনেক বেশি, ঘনত্বটা দেখেন। তো এই রাবার ফোম ফাইভ জি ম্যাট্রেসটা এটা আমরা সতেরো হাজার পাঁচশো টাকা সাধারণত আপনাদেরকে বলে থাকি। তো এবার একটু অন্যভাবে দেখাচ্ছি, কারণ বিভিন্ন সময় বিভিন্ন কাস্টমার বিভিন্নভাবে কাস্টমাইজ করে নেয়। তো আমরা আজকে আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের এখানে চার ইঞ্চি রাবার ফোম ম্যাট্রেস এক পিস, তারপর এটা সুপার সফট ফোম এক পিস এক ইঞ্চি, টোটাল পাঁচ ইঞ্চি হাইটে আপনাদেরকে আমরা উনিশ হাজার পাঁচশো টাকার মধ্যে ইনশাল্লাহ আপনাদের কমপ্লিট করে দিব আমাদের এই রাবার ফোম ফাইভ জি ছয় সাত খাটের জন্য। আর এটা যদি আমরা পাঁচ সাত খাটের জন্য নেই সেক্ষেত্রে আরো এক হাজার টাকা কম, আঠারো হাজার পাঁচশো টাকায় এই সুপার সফট দিয়ে এক পাশে আমরা এটা কমপ্লিট করতে পারবো। আর হচ্ছে আমাদের এখানে যে কাপড়, এদের এই কাপড় আমাদের বিভিন্ন কালারের কাপড় হয় চাইনিজ, এই কাপড় আপনারা আপনাদের মতো করে দেখে নিতে পারবেন। এরকম কালারের একটা কমপ্লিট ম্যাট্রেস আমরা যখন তৈরি করি তখন দেখতে কেমন হয় তার একটা বিবরণ দেখাই। এই যে এটা একটু দেখাই দেন, এই যে এটা একটা অর্থোপেডিক ম্যাট্রেস কমপ্লিট করা আমাদের, একদিকে টুইন অন অর্থোপেডিক, একদিকে সুপার সফট আর একদিকে অর্থোপেডিক। তো এই যে আমাদের চেন সেলাই, আমাদের প্রত্যেকটা সেলাই খুব যত্ন সহকারে কোয়ালিটি সম্পূর্ণভাবে করে থাকি আমরা, যাতে কখনো এটা ছিঁড়ে না যায়। এবং আমাদের বিশেষ একটা কথা হচ্ছে আমাদের প্রত্যেকটা ম্যাট্রেসের জন্য দশ থেকে পনেরো বছর একটা ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া থাকে প্রত্যেকটা ম্যাট্রেসের জন্য। আর হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা যেটা করে থাকবো সেটা হচ্ছে এই যে প্রাইস বললাম, এই প্রাইজের মধ্যে আপনাদেরকে আমরা আপনার বাসার নিচ পর্যন্ত পৌঁছে দেবো ঢাকা সিটিতে। আর যদি ঢাকার বাইরে হয় কুরিয়ার সার্ভিস আউটলেট পর্যন্ত আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।